বিশ্ব মালিক প্রভু আমাদের, বিশ্ব নবী নেতাই আমাদের, ভয় করি না তোপ কামানের, ভয় করি না তোপ কামানের, মুখে আছে আমাদের পাক কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্ব মালিক প্রভু আমাদের, বিশ্ব নবী নেতাই আমাদের, ভয় করি না তোপ কামানের, ভয় করি না তোপ কামানের, মুখে আছে আমাদের পাক কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা নবীন নওজোয়ান, সত্যের পথে মোরা দিয়ে দিব জান।
আমরা নবীন নওজোয়ান, সত্যের পথে মোরা দিয়ে দেব জান।
হাতে তলোয়ার বুকে কুরআন,
হাতে তলোয়ার বুকে কুরআন,
ঝান্ডায় লেখা দেখো পাক কালেমা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্ব মালিক প্রভু আমাদের, বিশ্ব নবী নেতাই আমাদের, ভয় করি না
তোপ কামানের, ভয় করি না তোপ কামানের,
মুখে আছে আমাদের পাক কালেমা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দিকে দিকে আজ ওই শোনা যায়, কারা যেন সত্যের জয়গান গায়।
দিকে দিকে আজ ওই শোনা যায়, কারা যেন সত্যের জয়গান গায়।
জুড়িব আমরা ওই কাফেলায়,
জুড়িব আমরা ওই কাফেলায়,
শিরে বাঁধা আমামা মুখী আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্ব মালিক প্রভু আমাদের, বিশ্ব নবী নেতাই আমাদের, ভয় করি না
তোপ কামানের, ভয় করি না তোপ কামানের, মুখে আছে আমাদের পাক কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।